আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আইনের পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব দণ্ডবিধি আইনের প্রাথমিক আলোচনা এবং ১ থেকে ৫ ধারা। প্রাথমিক আলোচনা। প্রথম আইন কমিশন গঠিত হয় ১৮৩৪ সালে। প্রথম আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন লর্ড ম্যাকুলি। দণ্ডবিধি প্রণীত হয় ১৮৬০ সালের ৬ অক্টোবর। দণ্ডবিধি কার্যকর করা হয় ১৮৬২ সালের ১ জানুয়ারি। দণ্ডবিধি কত নং আইন? ৪৫ নং আইন। আইনের প্রকৃতি মৌলিক বা মূল আইন, অর্থাৎ দণ্ডবিধি আইনটি মৌলিক বা মূল আইন। মোট ধারা ৫১১টি। পূর্বে ধারা ছিল ৪৮৮টি। সর্বশেষ সংশোধন করা হয় ২০০৪ সালে। দণ্ডবিধির সকল অপরাধের বিচার করা হয় ফৌজদারি কার্যবিধি অনুসারে। প্রাথমিক আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রত্যেক বছর প্রায় একটি করে প্রশ্ন এসে থাকে, তাই আপনারা এই প্রাথমিক আলোচনার বিষয়গুলো মনোযোগ সহকারে পড়বেন। ধারা ১, বিধির শিরোনাম ও কার্যকারিতার সীমা। এই আইন দণ্ডবিধি নামে অভিহিত হবে এবং ইহা বাংলাদেশের সর্বত্র কার্যকর হবে। ধারা ২, বাংলাদেশের অভ্যন্তরে সংঘটিত অপরাধসমূহের শাস্তি। বাংলাদেশের মধ্যে এই বিধির আওতায় প্রণীত বিধানের পরিপন্থী কোনো কার্য করলে অথবা বিধানের নির্দেশ অনুযায়ী কোনো কার্য না করলে প্রত্যেক ব্যক্তি এই বিধির আওতায় সাজার জন্য দায়ী হবেন এবং অপর কোনোভাবে নয়। ধারা ৩, বাংলাদেশের বাহিরে সংঘটিত কিন্তু আইন বলে বাংলাদেশের অভ্যন্তরে বিচারযোগ্য অপরাধসমূহের শাস্তি। বাংলাদেশের বাইরে সংঘটিত কোনো ব্যক্তির অপরাধের জন্য যে কোনো বাংলাদেশি আইন বলে তার বিচার করা গেলে বাংলাদেশের বাইরে সে ব্যক্তির কাজের জন্য এই দণ্ডবিধির অনুসারে তার বিচার করা হবে এবং কাজটি বাংলাদেশের মধ্যে সংঘটিত হলে যেভাবে বিচার করা হতো ঠিক সেভাবে বিচার করা হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি বাংলাদেশের বাহিরে অর্থাৎ ভিন্ন দেশে কোনো অপরাধ করে, সে ব্যক্তি বাংলাদেশে আসার পরে বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার করা যাবে। ধারা ৪, এই ৪ ধারাটি অনেক গুরুত্বপূর্ণ। এই ধারা থেকে প্রতি বছর প্রায় একটি করে প্রশ্ন এসে থাকে। রাষ্ট্রের সীমানার বাহিরে সংঘটিত অপরাধসমূহের ক্ষেত্রে প্রতিবিধির আওতা সম্প্রসারণ। নিম্নোক্ত ব্যক্তিগণ দ্বারা সংঘটিত কোনো অপরাধের ক্ষেত্রেও এই বিধির বিধানগুলো গ্রহণযোগ্য হবে। বাংলাদেশের বাইরে অবস্থিত কোনো জায়গায় বাংলাদেশের নাগরিক বাংলাদেশের রেজিস্ট্রিকৃত যে কোনো জাহাজ বা বিমান পোতে আরোহী যে কোনো ব্যক্তি উক্ত জাহাজ কিংবা বিমান পোতে যেখানেই থাকুক না কেন, অর্থাৎ এই দুই অবস্থায় যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার করা যাবে। ব্যাখ্যা বা এক্সপ্লেন। এই ধারা মতে যে কার্য বাংলাদেশের মধ্যে সংঘটিত হলে এই বিধি অনুযায়ী দণ্ডনীয় হতো, তা বাংলাদেশের বাইরে সংঘটিত হলে তার অপরাধ কথাটির আওতাভুক্ত হবে। উদাহরণসমূহ: ক. বাংলাদেশের একজন নাগরিক, সে জাপানে খুনের অপরাধ সংগঠন করে। বাংলাদেশের যে কোনো স্থানে যেখানে তার সন্ধান পাওয়া যাবে, খুনের দায়ে তাকে বিচার ও শাস্তি প্রদান করা যাবে। খ. একজন ইউরোপীয় ব্রিটিশ প্রজা, সে রংপুরে একটি খুনের অপরাধ সংগঠন করে। বাংলাদেশের যে কোনো স্থানে যেখানে তার সন্ধান পাওয়া যাবে, খুনের দায়ে তার বিচার ও শাস্তি প্রদান করা যাবে। ঘ. বাংলাদেশে সরকারের চাকরিরত বিদেশি নাগরিক গ খুলনায় একটি হত্যাকাণ্ড সংগঠিত করে। বাংলাদেশের যে স্থানে তাকে পাওয়া যাবে সে স্থানেই তাকে বিচার করে সাজা প্রদান করা যাবে। ঘ. খুলনায় বসবাসকারী ব্রিটিশ নাগরিক গ অমুকে চট্টগ্রামে একটি হত্যাকাণ্ড অনুষ্ঠিত করার জন্য প্ররোচিত করে। গ হত্যাকাণ্ডে প্ররোচনা দানের অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। ধারা ৫। এই আইন কতিপয় আইনকে ক্ষুণ্ণ করিবে না। অর্থাৎ এই আইনের কোনো কিছুই বা প্রজাতন্ত্রের আওতায় কর্মরত কর্মকর্তা, সৈনিক, নাবিক বা বৈমানিকদের বিদ্রোহের ও কর্মত্যাগের জন্য দণ্ড প্রদান সংক্রান্ত কোনো আইনের বিধান অথবা কোনো বিশেষ বা স্থানীয় আইনের বিধানের কোনো কিছুই বাতিল, পরিবর্তন, স্থগিত বা প্রভাবিত হবে না। অর্থাৎ বিশেষ যে আইনগুলো রয়েছে সেই আইনের বিধান দণ্ডবিধি আইন দ্বারা পরিবর্তন করা যাবে না। অর্থাৎ বিশেষ আইনগুলো দণ্ডবিধি আইনের অন্তর্ভুক্ত নয়, বিশেষ আইনগুলো দণ্ডবিধি আইনের উপর প্রাধান্য পাবে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।